হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome or welcome back to my YouTube channel. Guys, পরীক্ষার জন্য আর সময় আছে মাত্র এক মাস অ্যান্ড অনেস্টলি স্পিকিং আপনাদের সবার মতোই আমিও অনেক বেশি নার্ভাস, অনেক বেশি ভয় লাগছে। I don't know কী হবে, বাট আজকে থেকে আমার পড়ার স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করতে হবে, because এখন সময় এসেছে সমস্ত পড়াশোনা সব কিছু গুছিয়ে ফেলা। সো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। সো ঘুম থেকে উঠে আমি প্রথমে চলে আসলাম আমার পড়ার টেবিলে অ্যান্ড এখন পর্যন্ত আমি কিছু ডিসাইড করিনি আজকে সারাদিনটা আমি কিভাবে প্ল্যান করব, কি কি টপিক আজকে পড়ব। আসলে এই সময়টায় আমি অনেক বেশি এনার্জেটিক ফিল করছি, সো আমি ভাবলাম প্রথমে একটু study করে নিই, because এখনকার দিনে খুব কম টাইমে হয় যখন আমি এত বেশি এনার্জেটিক ফিল করি, তাহলে পুরোটা সময় আমার নিজেকে পুশ করতে হয় পড়ার জন্য। সো গাইজ, আমি আমার আজকের study সেশনটা শুরু করলাম জেনারেল নলেজের ইন্টারন্যাশনাল টপিক দিয়ে অ্যান্ড এখানে আমি বিভিন্ন বিপ্লবের একদম সমস্ত ডিটেলসগুলো একটু পড়ে নিচ্ছি।
One hour later.
So guys, after my first study session আমি চলে আসলাম আমার ব্রেকফাস্টটা রেডি করার জন্য অ্যান্ড আজকেও হচ্ছে আমার ব্রেকফাস্টে ডিম আর রুটি, because এটা বানানো সব থেকে ইজি অ্যান্ড আমি ট্রাই করি আমার ব্রেকফাস্টটা নিজে রেডি করার, because এতে অনেকটা মাইন্ডও ফ্রেশ হয় অ্যান্ড নিজের কাজটা নিজে করতে ভালোও লাগে। সো আফটার ব্রেকফাস্ট আমি চলে আসলাম আমার ফুল ডেটা প্ল্যান করার জন্য অ্যান্ড আমি ভাবছি আজকে থেকে আমার পড়ার স্ট্র্যাটেজিটা আমি একটু চেঞ্জ করব, because এখন চলে এসেছে একদম লাস্ট মোমেন্ট অ্যান্ড পরীক্ষার আগে এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টাইম। এখন আমার সমস্ত পড়ার সব কিছু গুছিয়ে নিতে হবে, যতটুকু পড়া হয়ে গেছে হয়ে গেছে, যেটা হয়নি সেটা এখন আর নতুন করে আমি শুরু করতে চাচ্ছি না। সো এই যে এটা হচ্ছে আমার আজকের টু do list, এখানে একটু চেঞ্জ হতে পারে। তো আমি পড়তে বসেছি অ্যান্ড এই যে দেখুন আম্মু আমাকে এই এত বড় মগটাতে করে চা দিয়েছে, because আমি একটু পরপরই চা খাই, সো আম্মু একবারে আমাকে এত বড় মগে চাটা বানিয়ে দিয়েছে। সো যাই হোক, এখন আমি আমার শুরু করব প্রপার study প্ল্যান অনুযায়ী পড়াশোনা অ্যান্ড আমি আজকে পড়ব বাংলা। আমি চাচ্ছি এখন আমার প্রত্যেকটা সাবজেক্টই গুছিয়ে নিতে, because হাতে আর বেশি সময় নেই। এখন যদি আমি পড়াটা গুছিয়ে না নিই তাহলে সব কিছু এলোমেলো হয়ে যাবে অ্যান্ড সেই অনুযায়ী আজকে আমি বাংলা দিয়ে শুরু করলাম। সো আজকে আমি পড়ার পাশাপাশি একদম টোটালি সব কিছু লিস্ট করে ফেলবো যে আমার বাংলার মধ্যে কোনটা কতটুকু পড়া হয়েছে বা কতটুকু বাকি আছে অ্যান্ড কোন কোন জিনিসগুলো আমার একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। নতুন কোনো কিছু আমি শুরু করব না, যা যা পড়েছি সেগুলো এখন ভালো মতো রিভিশন করব।
Two thousand years later. Later.
Guys, Bangla পড়তে পড়তে আমি টোটালি এক্সস্ট, আমার মাথা একদম পাগল হয়ে যাচ্ছে। সো আমি ভাবলাম এখন একটু টপিকটা চেঞ্জ করি, that's why আমি সাধারণ জ্ঞান পড়া শুরু করলাম অ্যান্ড আমি একটু বাইরে এসে পড়ছিলাম, because ঘরের মধ্যে অনেকক্ষণ বসে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড ফিল হচ্ছিল। সো কিছুক্ষণ আমি বাইরে পড়লাম, তারপরে আবার আমি চলে আসলাম আমার পড়ার টেবিলে অ্যান্ড আবার শুরু করলাম বাংলা সাহিত্য অ্যান্ড আমি যা যা টুডু লিস্টে রেখেছি সেখানে সেই অনুযায়ী পড়াটা করছি। আমি কিছুক্ষণ বাংলা সাহিত্য পড়বো, এরপরে হচ্ছে আমি বাংলা ব্যাকরণটা পড়বো। ভাগ ভাগ করে করছি, একবারই খুব বেশি প্রেশার দিচ্ছি না, একটা একটা করে পড়াটা পড়ছি।
Two thousand years later.
So guys, I am done for now and আমি টোটালি এক্সস্ট, অনেকক্ষণ ধরে পড়েছি। সো আমার এখন একটু ব্রেক দরকার। অ্যান্ড গাইস, যত বেশি পরীক্ষার ডেটটা সামনে আসছে তত বেশি আমি নার্ভাস হচ্ছি অ্যান্ড আমার মনে হচ্ছে এটা পড়বো না ওটা পড়বো, কোনটা বাদ হয়ে যাবে, মানে টোটালি একটা কনফিউজিং কন্ডিশন। সো আমার রাইট now একটু ব্রেক দরকার। সো ইয়া, আমি যত বেশি এক্সস্ট থাকি, যত বেশি টেনশন করি না কেন, এই লালুকে দেখলে আমার সব কিছু একদম দূর হয়ে যায়। এই যে দেখুন কিভাবে একদম পাগলের মতো সে রুটি খাচ্ছে।
Later.
So guys, একটা রিল্যাক্সিং ব্রেক নেওয়ার পরে আবার আমি চলে আসলাম পড়তে। অ্যান্ড গাইস, এখনকার সময়ে নিজেকে মোটিভেট করাটা যে কী পরিমাণে কষ্টকর, অনেক সময় মনে হয় যে আমাকে দ্বারা আর হবে না, এখানে হাল ছেড়ে দেই, আর হচ্ছে না। বাট তারপরে আবার নিজেকে বুঝিয়ে শুনিয়ে আবার পড়তে হয়, আবার নিজেকে স্ট্রং করতে হয়। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার চেষ্টার সর্বোচ্চ পর্যায়ে চলে যাবেন, নিজের সমস্ত কিছু দিয়ে চেষ্টা করবেন, ততক্ষণ কিন্তু সাফল্য আপনার হাতে আসবে না। আপনার হাতে আছে পরিশ্রম করার চেষ্টা করা, বাকিটা আল্লাহর ইচ্ছা। সো এইটা মনে করেই নিজেকে বারবার আমি মোটিভেট করি। ফোনের সাথে কানেকশন এখনও আমি কমপ্লিটলি শেষ করতে পারিনি। সো আমি ট্রাই করি যখন আমি খাই ওই টাইমটায় একটু নিজের পছন্দের জিনিসগুলো দেখার, because আমার একটু মাইন্ড রিফ্রেশের দরকার। সো ডিনার করার পরে আবার আমি চলে আসলাম পড়তে। অ্যান্ড এখন আমি আসলে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি অ্যান্ড একটা লিস্ট করছি যে কোন জিনিসগুলো আমার পড়তে হবে, কতটুকু করে পড়তে হবে, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট। এভাবে করলে হবে কি আমার পড়ার জন্য সুবিধা হবে অ্যান্ড আমার আসলে মনে থাকবে যে আমি কোনটা কোনটা পড়েছি, কোনটা কোনটা পড়িনি। অনেক সময় হয় মাথা থেকে অনেক কিছু বের হয়ে যায়। সো আমি সব কিছুই খাতায় লিখে রাখছি অ্যান্ড একটা একটা করে টপিক আমি শেষ করব অ্যান্ড সেটাতে টিক দিয়ে রাখবো। এভাবে করে কোনো কনফিউশন হবে না।
Two thousand years later.
So এখন এমন একটা সময় চলে এসেছে যে প্রত্যেকটা সাবজেক্টের কোনটাতে আমার কতটুকু পড়া হয়েছে সেটা বেছে বেছে পড়তে হবে। যেগুলো ভালো মতো পড়া হয়ে গেছে সেগুলো আবার রিভিশন করতে হবে, যেগুলো পড়া হয়নি সেগুলো আরেকটু ভালো মতো পড়তে হবে। সো আজকে আমি ট্রাই করলাম যে বাংলাটা একটু দেখি কতটুকু পড়া হয়েছে, কোন কোন বিষয়গুলো পড়তে হবে। সো আজকে আমি বাংলার উপরেই গুরুত্বটা দিয়েছি। I think আরও দুই তিন দিন আমি বাংলাটা একটু ভালো মতো দেখবো অ্যান্ড এর সাথে আমি অন্যান্য সাবজেক্টগুলো একটু একটু করে দেখব, তবে মেইন ফোকাসটা আমার বাংলার উপরেই থাকবে। So yeah, that's all for today. I hope ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।